আজকে আপনাদের শোনাব এক গা ছমছলে ভূতের গল্প। স্থান কুষ্টিয়ার এক পুরনো জমিদার বাড়ি, নাম নরেনলজ। বহু বছর ধরে পরিত্যক্ত। লোকমুখে শোনা যায়, রাতে ওখান দিয়ে গেলে নিশির ডাক শোনা যায়। অনেকেই ফিরে আসেনি, আবার যারা ফিরে এসেছে তারা কথা বলতেও পারে না, চোখ ফাঁকা, মুখে শব্দ নেই। তবে রুবেল নামের এক তরুণ সাহস করে সেই বাড়িতে ঢুকেছিল। সে ছিল একজন ব্লগার, ভৌতিক কাহিনী নিয়ে কাজ করত। ক্যামেরা, টর্চ আর রেকর্ডার নিয়ে রাত 11টার দিকে সে ঢুকে পড়ে নরেন লজে। ঘরগুলো ভাঙাচোরা, দেয়ালে পুরনো রক্তের দাগের মতো কিছু, আর বাতাসে এক ধরনের পচা গন্ধ। হঠাৎই একটা দরজা আপনা আপনি খোলা গেল। সেখান থেকে ভেসে এলো এক নারীর কণ্ঠ, রুবেল, এসো, আমি অপেক্ষায় আছি। রুবেল অবাক, কেউ তাকে নাম ধরে ডাকছে, কিন্তু সে কাউকে চেনে না এখানে। তবুও সে এগিয়ে গেল। হঠাৎই দরজা বন্ধ, ভিতরটা অন্ধকার, টর্চটা কাজ করছে না, রেকর্ডারে শুধু একটা আওয়াজ, তুই ফিরে যেতে পারতিস, এখন আর নয়। তারপর ক্যামেরায় দেখা গেল রুবেলের চেহারা ধীরে ধীরে বদলে যাচ্ছে, চোখ কালো, মুখে ছায়া এবং একটা হালকা হাসি, ভয়ঙ্কর। আজও কেউ গেলে দেখে একটা ছায়া ঘুরে বেড়ায়, হাতে ক্যামেরা আর চোখে রুবেলের সেই অদ্ভুত দৃষ্টি। নরেন লজের গা ছমছমে ইতিহাস আজও লোকের মুখে মুখে ফেরে। তুমি কি যেতে সাহস করবে?